আমাদের একটা কুচক্রী মহল আমাদেরকে বৈষম্য স্বীকার করে রাখছে। যেহেতু আমরা এখানে কর্মসূচি পালন করতে আসছি, সেই কুচক্রী মহল আমাদেরকে কোনোভাবে দেয় না আমরা একটু উপরের লেভেলে উঠি। কেন ভাই, কেন ভাই? Action, direct action, D M F জাতির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি শাহবাগ চত্বর থেকে। আপনারা নিশ্চয়ই জানেন যে ডিপ্লোমা মেডিকেল শিক্ষার্থীরা আজকে তাদের যে চার দফা দাবি রয়েছে, সেই চার দফা দাবিকে কেন্দ্র করে তারা অবস্থান কর্মসূচি পালন করছিলেন ঠিক জাতীয় জাদুঘরের সামনে। বর্তমানে তারা তাদের দাবির কোনো বিষয় পূরণ না হওয়ায় বা তাদের দাবি নিয়ে উপর মহলের কোনো আশ্বাস না পাওয়ায় তারা জাতীয় জাদুঘরের সামনে থেকে তারা সরাসরি শাহবাগ চত্বর অবরোধ করে দেন, যার ফলে সায়েন্স ল্যাবের সড়ক সহ ঢাকার প্রধান প্রধান সড়কগুলো একটি জনসাধারণ ভোগান্তির কবলে পড়ে। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে শিক্ষার্থীরা তাদের নানা ধরনের স্লোগান দিয়ে তাদের সেই চার দফা দাবিতেই পূরণের দাবিতেই কিন্তু তারা আসলে বর্তমানে এইখানে এইখানে বর্তমানে অবস্থান কর্মসূচি পালন করছেন। তাদের যে বর্তমান এই কর্মসূচি রয়েছে, তাদের এই কর্মসূচিকে ঘিরে দেখা যাচ্ছে বর্তমান সাধারণ মানুষ পড়েছে একটি বিশাল একটি ভোগান্তিতে। বর্তমানে প্রশাসনের তারাও অবস্থান করছেন, তারাও তাদেরকে অনুরোধ করেছেন রাস্তা যেন অবরোধ না করেন, কিন্তু প্রশাসনের দাবি উপেক্ষা করেই মেডিকেল শিক্ষার্থীরা বর্তমানে শাহবাগ চত্বরটি অবরোধ করে দিয়েছেন। এখন বর্তমানে যে রাস্তাটি দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্যটি হচ্ছে পল্টন থেকে আসার যে রাস্তাটি রয়েছে সেই সড়কটিও কিন্তু বন্ধ করে দিয়েছে মেডিকেল শিক্ষার্থীরা। বর্তমানে দেখা যাচ্ছে তারা যে ব্যারিকেড দিয়েছে, পুলিশের ব্যারিকেডগুলোই তারা টেনে এনে রাস্তা বন্ধ করে দিয়েছে। আমরা একটু কথা বলতে চাই,
সরকারি নিয়োগ নাই, ফার্স্ট অফ অল আমাদের সরকারি নিয়োগ নাই, সরকারি নিয়োগ চাই। আমাদের উচ্চ সরকার উচ্চশিক্ষার সুযোগ চাই, ইন্টার্নশিপ বহাল চাই।
দশম গ্রেডে নিয়োগ দিতে হবে, দশম গ্রেডে নিয়োগ দিতে হবে।
হ্যাঁ, দশম গ্রেডের নিয়োগ দিতে হবে, তারপর এলাইট বোর্ড বাতিল করতে হবে।
প্রথমে হচ্ছে আমাদের শূন্য পদে দশম গ্রেডে নিয়োগ দিতে হবে, উচ্চশিক্ষায় ইয়ে করতে হবে, তারপর হচ্ছে আমার ইন্টার্নশিপ বহাল থাকতে হবে, তারপর হচ্ছে আমাদের যে ইনস্টিটিউটের নাম সেটা হচ্ছে মেডিকেল ইনস্টিটিউট দিতে হবে, স্কুল বাদ দিয়ে সেটা ইনস্টিটিউট করতে হবে। আর এই দফাগুলো যে যে পর্যন্ত আমাদের না মানবো সে পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। হ্যাঁ, আমরা আশাবাদী যে আমরা আজকেই আদায় করে তারপর রাজপথ থেকে সরবো।
এই দাবি মেনে নিলে দেশ ও জাতির কি উপকার হবে?
যেমন গ্রামাঞ্চলে যে গ্রামাঞ্চলে যে কিছু গরিব লোক থাকে তাদের তো ওইভাবে সামর্থ্য নাই যে এমবিবিএস ডাক্তারের কাছে যে চিকিৎসা নেওয়ার জন্য। তো আমরা গরিব পাশের মানে গরিব মানুষের পাশে দাঁড়াতে চাই, আমরা হচ্ছে অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই। তো তো সেই সুযোগটা আমাদের করে দেওয়া হোক।
আমাদের দাবি কেন যৌক্তিক নয়? আমরা উচ্চশিক্ষা চাই। আপনারা জানেন প্রত্যেকটা ডিপ্লোমা প্রকৌশলীদের উচ্চশিক্ষা আছে, আমাদের উচ্চশিক্ষা নেই। আমরা আমরা যদি উচ্চশিক্ষা নিই তাহলে এ জাতি আর এ জাতির তৃণমূলের স্বাস্থ্যসেবা আরও উন্নত হবে। আমরা জানি আমাদের তৃণমূলের স্বাস্থ্যসেবা অনেকটাই ভঙ্গুর অবস্থায় আছে। কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে আমাদের উপসহকারী মেডিকেল অফিসার পদে ফার্মাসিস্ট প্রেসক্রাইব করছে এবং ট্রিটমেন্ট দিচ্ছে। ফার্মাসি একজন ফার্মাসিস্ট, ডিপ্লোমা ফার্মাসিস্ট যদি ট্রিটমেন্ট দেয় তাহলে মানুষ ভুল চিকিৎসায় ভুল চিকিৎসা পাবে না সঠিক চিকিৎসা পাবে, এটা আপনারাই বিচার বিবেচনা করবেন। এরপর হচ্ছে আমাদের নিজস্ব কোনো ভোট নেই, আমাদের ভোট দিতে হবে। ভোট দেওয়ার মাধ্যমে আমরা যেন নিজেদের আপগ্রেড করতে পারি সেই সুযোগ সুবিধা আমাদেরকে দিতে হবে। এবং প্রত্যেকটা ডিপ্লোমা প্রকৌশলীদের এগারো এগারোতম গ্রেডে নিয়োগ দেওয়া হয়, দশতম গ্রেডে নিয়োগ দেওয়া হয়, কিন্তু আমাদেরকে এগারোতম গ্রেডে নিয়োগ দেওয়া হয়। তাহলে আমরা এত কেন বৈষম্যের শিকার? আমাদেরকে দশতম গ্রেডে নিয়োগ দিতে হবে অবিলম্বে। এবং আমাদের তেরো বছর ধরে নিয়োগ বন্ধ, কেন বন্ধ? এটা স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। আমাদেরকে নিয়োগ দিলে তৃণমূলের স্বাস্থ্যসেবা আরও উন্নত হবে, মানুষ সেবা পাবে, সঠিক চিকিৎসা পাবে।
দর্শক, কথা বলছিলাম মেডিকেল শিক্ষার্থীদের সাথে। তারা বর্তমানে সবকটি সড়কই বন্ধ করে দিয়েছেন এবং বন্ধের ফলে তারা যেমনটি বলছিলেন যে তাদের এই চার দফা দাবি অত্যন্ত যৌক্তিক, এই দাবিগুলো মেনে নিলে দেশ ও জাতির উপকারে আসবে এবং তাদের শিক্ষাকে আরও উচ্চশিক্ষায় পদোন্নিত করতে পারবেন। এবং তাদের যে দীর্ঘদিন যাবৎ তাদের যে মেয়াদ বাতিল, নিয়োগ বাতিল রয়েছে, সেই নিয়োগ দেওয়ারও দাবি তারা জানাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম শাহবাগ চত্বর থেকে সরাসরি আপনাদেরকে। দর্শক, এই মুহূর্তে মেডিকেল শিক্ষার্থীরা তাদের যে দাবি, সেই দাবিকে কেন্দ্র করে তারা স্লোগান দিচ্ছেন এবং তাদের যে সহকর্মীরা রয়েছেন বা সহপাঠী রয়েছেন তাদেরকে আরও উৎসাহ জাগাচ্ছেন যে এই আন্দোলন।
ঢাকা জেলার যারা সংগ্রামী ভাই বোনেরা আছেন, ঢাকা জেলার যারা আছেন, আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা বুলেট প্রুফ জ্যাকেট হিসেবে কাজ করবেন। তার মানে আপনারা প্রত্যেকটা ব্যারিকেডে প্রত্যেকটা ব্যারিকেডে ঢাকা জেলার পোলাপান দেখতে চাই।
আমি যারা ব্যারিকেডে আছেন তাদের কাছে অনুরোধ করব যেন অ্যাপ্রন আর আইডি কার্ডবিহীন কেউ যেন ভিতরে না ঢুকতে পারে।
আমাদের এই কর্মসূচি বানচাল করার জন্য অনেক লোক থাকতে পারে, কিন্তু তাদেরকে আমরা প্রশ্রয় দেব না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করিব। আমরা কোনো দেশদ্রোহী নই, আমরা আমরা চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টুডেন্ট। আমরা কোনো দেশদ্রোহী নই। যদি আমরা দেশদ্রোহী হইতাম, কুখ্যাত খুনি হাসিনাকে আমরা দেশ থেকে তাড়িয়ে দিতাম না। আমরাই কিন্তু শাহবাগের ময়দান থেকে শাহবাগের ময়দান থেকে ঘোষণা দিয়ে এই রাস্তা দিয়ে আমরা এই রাস্তা দিয়ে আমরা পাঁচই আগস্ট আমরা গণভবন গণভবন ফেস হাসিনার এটা একটা আড্ডাখানা, একটা মদের বারের মতো ছিল, সেই জায়গা আমরা ভেঙে দিয়েছি। আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। আমরা যখন মরতে শিখেছি, আপনারা দেখেছেন মুগ্ধ ভাই, মুগ্ধ ভাই, আবু সাইদ ভাই, সবাই কিন্তু মরতে শিখেছে। ওনারা আমাদেরকে শিখিয়ে দিয়েছে, আমরাও মরতে রাজি। ও action to action, action action, D M F জাতির অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
Direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন. আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা,
সবার উদ্দেশ্যে বলছি, সবার উদ্দেশ্যে বলছি।
আসলে আমরা দীর্ঘ আমরা দীর্ঘ দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার সতেরো সালে দুই হাজার আঠারো সালে ফেসিস্ট আমলে আমরা আন্দোলন করে গিয়েছি, কিন্তু আমাদের কোনো দাবি ফেসিস্ট ফেসিস্ট সরকার মেনে নেয় নাই। এখন আমরা এসেছি, আমাদেরকে দীর্ঘ সতেরো বছর ধরে আমাদেরকে বৈষম্য স্বীকার করে রাখছে। তার মানে আমাদের একটা কুচক্রী মহল আমাদেরকে বৈষম্য স্বীকার করে রাখছে। যেহেতু আমরা এখানে কর্মসূচি পালন করতে আসছি, সেই কুচক্রী মহল আমাদেরকে কোনোভাবে দেয় না, আমরা একটু উপরের লেভেলে উঠি। কেন ভাই, কেন ভাই? সারা বাংলাদেশে উচ্চশিক্ষা, যে কোনো শিক্ষা ক্ষেত্রে যান আপনি উচ্চশিক্ষা আছে, আমাদের নাই। এটা কি বৈষম্য না? এটা কি আপনার কি মনে হয়? সাধারণ জনগণের কি মনে হয় এটা কোনো কুচক্রী মহলের হাত নাই? অবশ্যই আছে। যেহেতু কুচক্রী মহলের হাত আছে, ওই কুচক্রী মহলে আমাদের এই সংগ্রাম, আমাদের এই কর্মসূচি বানচাল করতে চাইবে।